তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের কাছে আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো সবার প্রথমে তোমাদেরকে গুড মর্নিং। আর আজকের এত সকাল সকাল উঠেছি না, এখনও রোদও বেরোয়নি, প্রচুর ঠান্ডা লাগছে। যাই হোক বন্ধুরা, ব্রাশ করা হয়ে গেছে, চলো নিচে গিয়ে তাড়াতাড়ি মুখটা ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, মুখ টুক ধুয়ে তারপর আমি ওপরে চলে এলাম। আর দেখো মিতা এখনও ঘুমাচ্ছে, দেখবে এই দেখো কিরম করে ঘুমাচ্ছে দেখো। ওই কি গো, ওই উঠবে না? ওই উঠবে না?
না।
কেন? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। তো থাকো, এখন উঠবে না। তো চলো আমি এখন যাবো কাজেতে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। এখন চলে এসেছি কাজেতে, দেখতে পাচ্ছ। কিছু বলো একটু অডিয়েন্সকে, বলো বলো বলো,
ছাতুতে নুন নাই,
ভালো করে বলো।
ছাতুতে নুন নাই।
তো বন্ধুরা, কাজ করতে করতে খিদে পাচ্ছিলো, তাই মিতা একটুখানি আমাকে ছাতু গুলে দিচ্ছে।
গুলতে গুলতে নিজেই খেয়ে নিচ্ছে।
তো বন্ধুরা কাজ হয়ে গেছে, চলো এখন টিফিন করবো। কাজ করতে করতে তো 10টা বেজে গেল, এখন টিফিন করতে যাবো। দেখি কি রান্না করেছে মিতা। ওই ওই কি রান্না করেছে, কি রান্না
মাংস ভাত, মাংস ভাত,
বলো তো।
আলু ভাজা, সরি আলু ফ্রাই, সরি পটেটো ফ্রাই।
ওরে তো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। কি কি মারবে ধরে? কোথায় যাবে না, কোথায় যাবে, কোথায় কোথায় যাবে বলবে তো? হ্যাঁ কি
কি এই তো ভাত রান্না হচ্ছে, আর কি রান্না হবে?
কি রান্না হচ্ছে গো?
ভাত তরকারি রান্না হচ্ছে। বলে কে এই এই না না শোন শোন, তুমি মাংস খাবে? আগে বলো কি দেবো?
ঠিক আছে, উনুন জাল দিচ্ছে আর ও জালগুলো এনে দিচ্ছে। তো বন্ধুরা আজকে আমাদের বাড়ি মাংস রান্না হচ্ছে, আর মাংস রান্নাটা করছে দেখো কারা। তো দেখতে পাচ্ছি এরা দুজনে এখন বসেছে মাংস রান্না করতে। আমাদের বড় রান্নি হচ্ছে এইটা।
মাংস রান্না করতে দেবে না, ও নিজে নিজেই করবে। তুই করবি মাংস রান্না? করতে পারিস? আচ্ছা না,
তো বন্ধুরা রান্না তো কমপ্লিট হয়ে গেল, তো এখন যাবো স্নান করতে। তো স্নান করতে যাওয়ার জন্য এখানে গরম জল বস করেছি, দেখতেই পাচ্ছ। তো গরম জলটা হয়ে যাক, তারপরে স্নানটা করে নেবো। তো দেখতেই পাচ্ছ কিরকম গরম জলটা হয়েই এসছে, দেখতে পাচ্ছ। এর আওয়াজটা শোনো।
চলো, এই ঠান্ডায় তো গরম জল করেই স্নান করতে হবে, তাই না? তো চলো স্নানটা করে আসি, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন যাব কার্তিককে দিয়ে আসতে। তো দিয়ে আসতে বলতে নিচের ঘরে, কারণ হচ্ছে কি বাবা মারা যাবে বেড়াতে, 3 দিন তো আমরা নিচে থাকবো, কিন্তু ও একলা কি উপরে থাকবে, তাই ওকেও যাবো নিচে দিয়ে আসতে।
আর একটু ঠেলে দাও পিছন দিকে, ওখানটাতে থালা টালা বসাবে। হ্যাঁ
ছোটো মতো কাঠ নিয়ে আসি, এরকম ঠিক আছে না এরকম ঠিক আছে? দেখো
হুম হুম, ওরকমই ঠিক আছে, এরকম ঠিক আছে, থাক,
এরকম না গো ঝুঁকে আছে তো।
ঠিক আছে। দাঁড়াও, আমরা এখন এসেছি কারখানা ঘরে। বলো বলো,
তো কারখানা ঘরে এসেছি, কারখানা ঘরে দিয়ে এই হচ্ছে গিয়ে খাটটা নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে
কারণটা কি বলছি?
এখানে দেওয়ার জন্য।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। রাধে রাধে।